সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা বাংলাদেশ জাতীয় ক্রিকেটের দলের চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য শুভেচ্ছা জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি দলের প্রতি সাহস ও দৃঢ়তার সঙ্গে খেলার আহ্বান জানান। তিনি আরও তার ফেসবুকে লিখেন, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশ ক্রিকেট দলের প্রতি শুভ কামনা রইল। সাহস এবং দৃঢ়তার সঙ্গে খেলে যাও, শুভকামনা সবসময় রয়েছে, সবসময় থাকবে বলে দাবি করছিলেন তিনি। মাশরাফিকে বাংলাদেশের অন্যতম সফল অধিনায়ক হিসেবেও গণ্য করা হয়। তার নেতৃত্বে বাংলাদেশ দল উল্লেখযোগ্য সাফল্য অর্জন করে, যার মধ্যে 2017 চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে বাংলাদেশ পৌঁছে অন্যতম। তার অধিনায়কত্বে দলটি আন্তর্জাতিক অঙ্গনে বিশেষ করে ওয়ানডেতে নিজেদের শক্ত অবস্থান গড়ে তোলে। এছাড়া তবে বর্তমান ক্রিকেটের বাইরের রাজনীতিতেও আলোচিত তিনি এবং রাজনীতিতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সরকারের ঘনিষ্ঠ ছিলেন মাশরাফি এবং দলের পতনের পর রাজনৈতিকভাবে বেশ চাপে আছেন তিনি। গণমাধ্যমের সূত্রে জানা গিয়েছে, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাদের মধ্যে তিনিও আড়ালে আছেন এবং প্রকাশ্যে খুবই একটা দেখা যাচ্ছে না তাকে। দর্শক, আজকের ভিডিও ছিল ঠিক এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী খবরাখবরগুলো আপডেট নিয়ে। অবশ্যই আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।